চাইলে তুমি লক্ষ্মী হবে আমার মনের ছোট্ট কুঁড়ে ঘরে। প্রথমে তোমাকে বিয়ে করব, প্রেমটা করবো না তারপরে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে তুত্তুর তুত্তুর তুত্তুর।
কি অবস্থা! আগে ছেলেরা মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পেত, আর এখন তুমি এসেছো আগে বিয়ের কথা বলতে।
হ্যাঁ, আরে দেখো, ছেলেরা তো আগাগোড়া স্মার্ট, শুধু মেয়েরা একটা জিনিস বুঝতে পারে না, আর সেই সেই মেয়েরা যদি একবার সেই ছেলেটার সাথে কথা বলে তাকে আর ভুলতে পারে না। না যে আমাকে প্রপোজ করতে হবে। তোর নামটা কি?
অপর্ণা।
I love you, I love you, I love you Aparna. Hello guys, নতুন একটা শায়রির মাধ্যমে আজ আমি ভিডিও নিয়ে চলে এসেছি, লাভ অ্যান্ড ইমপ্রেশন। আজ এই পাটুলিতে এসেছি, দেখি কোন মেয়েকে আমার মানে সরস্বতী পূজার পার্টনার বানাতে পারি। আর তার আগে জানিয়ে রাখি সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন। ভিডিওটা আমার ভ্যালেন্টাইন ডের দিন এসেছে, আর সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা অবশ্যই টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে অবশ্যই বোঝা যাবে কী হতে চলেছে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। এর আগে বেশি না বকে ভাট, আজ ভিডিওটা শুরু করা যাক।
তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল।
হাই পরি,
হাই।
পুরো নীলপরি লাগছে তো, বুঝতে পারি। সিট ফাঁকা আছে কি এখানে?
ইয়েস।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো?
না,
কেউ আসবে না তো? ক্লোজে ক্লোজে কি যাবো না ফার্স্টে?
এখানে ঠিক আছে।
ও এখানে এখানে ঠিক আছে, এখানে ঠিক না?
না, ওকে একটু একটু দূর।
না ও দূরে, আর একটু ক্লোজে গেলে কী হয়?
না, একটু দূর।
ও দূরে, ও ঠিক আছে ঠিক আছে, বাদ দাও। এখানে কী করছো?
কি করছি? ঘুরতে এসেছি।
ও ঘুরতে এসছো, একটু জোরে কথা বলো না।
জোরে কেন? কানে কালা?
হ্যাঁ একদম, তুমি তো বুঝে যাচ্ছ মনের কথা, আমি আমাকে আর বলতে হয়?
আমি সবার মনের কথা বল, আমার মনটা অনেক বড়, ওটা ভাবতে পারো, ভাবতে পারো।
ও আচ্ছা, কি তুমি কি, ও তুমি কি অন্তর্যামী নাকি? হ্যাঁ, তাহলে আমার হাতটা দেখে বলো তোমার আমার ভবিষ্যতে কি আছে।
একটা ভিখারি মেয়ে ঝুটবে,
একটা ভিখারি মেয়ে জুটবে? মানে তোমার তোমার সামনে একটা স্মার্ট ছেলে বসে আছে, আমাকে দেখে স্মার্ট মনে হচ্ছে না? এ বাবা, আমাকে ও পাগল পাগল না, একটু পরে ভালো হয়ে যাবো, দাঁড়াও।
একটু পাগল পাগল পাগল। কিভাবে
কী হবে তোমার ভালোবাসায়?
তুমি কি করে জানলে আমার ভালোবাসা আমি দেবো?
তুই ওই তো ওই তো তুমি যে গেলে আমার মনের কথা জেনে বলছো কেন তুমি আমার?
মনের কথা বললেই কি ভালোবাসা দেওয়া যায়?
অবশ্যই, কেন দেওয়া যাবে না, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ একদম অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? তাহলে একটা কথা বল, তোমার এই কথাবার্তা শুনে আমার মাথায় একটা শায়রি আসলো।
কি
চিনি মিষ্টি, মিঠাই মিষ্টি, মিষ্টি তোমার চাল, তার চেয়েও মিষ্টি সোনা তোমার এই দুটি গাল।
ও তোমারও চোখ দুটি কি দারুণ সুন্দর তোমার।
সিরিয়াস, বিশ্বাস করো তুমি, বিশ্বাস করো সত্যি।
করলাম করলাম উম, মোটামুটি
হ্যাঁ করলে কেমন লাগলো শুনে? তোমাকে মোটামুটি, ও মোটামুটি লাগলো, মানে আরও কিছু বললে ভালো লাগতে পারে নাকি?
মোটামুটি উম, বলতে পারো।
আচ্ছা, এখানে কি কার জন্য ওয়েট করছো নাকি?
না,
হ্যাঁ, কার জন্য ওয়েট করছো না, এমনি একা এখানে বসে?
এবার মনে হচ্ছে ওয়েট করছি তোমার শায়েরির জন্য।
ও আচ্ছা, আমাকে দেখ, ও আমার শায়রির জন্য কি আমার শাড়িটা ভালো লেগেছে নিশ্চয়ই মোটামুটি।
মোটামুটি।
ও আচ্ছা, তা তোমার তোমার এই যে আজ আজ সরস্বতী পূজা, তা তোমার ইয়ে কোথায়, তোমার পার্টনার কোথায়? পার্টনার কি?
সে হাওয়াতে বেশি আছে, আমাকে নেয়নি এখন।
ও হাওয়াতে, ও এক্ষুনি আমি হাওয়াতে মানে তোমার সাথে মিলিয়ে যাবো তোমার মনে। তো মনে নিতে চাও আমাকে পার্টনার হিসাবে? পার্টনার পার্টনার হিসাবে
দেখতে হবে আজকের দিনে।
হ্যাঁ, আজকেই দিনে। তা আজ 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 তো ভ্যালেন্টাইন্স ডে, তা আজ দিনে নেবে না, কবে নেবে তুমি?
আজকের দিনে সবাই একা ঘুরতে চায়। আজকে পরে পরে আজকের আজকের ঘুরতে নেই।
পরে নেবে? ও আচ্ছা, ও আজ হ্যাঁ একদম ঘুরতে আছে, দু হাত ধরে, দু হাতটা ধরবো নিয়ে দুজনে ঘুরতে যাবো ওইদিকে। আচ্ছা, হাতটা দেবে? দাও, ভয় পাচ্ছি নাকি? ওইভাবে না, হাতটা কানের মধ্যে শট মারছি কেন? তোমার কি বাড়িতে তোমার মধ্যে কি আকর্ষণ কিছু আছে নাকি?
তুমি কি বলতে চাইছো? আমি আছে মেয়ে, মেয়ে মেয়েরা ছেলেদেরকে হাত দিলেই কারেন্ট শট মারে।
শট মারছে কেন এরকম? হ্যাঁ, কারেন্ট শট মারে। তুমি তো কিউট কেন? হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখে আমি আস্তে আস্তে হালকা হালকা করে মিউট হয়ে যাচ্ছি কেন?
কিউট মনে হচ্ছে? তাহলে আমি কিউট।
সত্যি বিশ্বাস করো। হ্যাঁ, সবাই যেমন কাপেল কাপেল বসে আছে, তা আমরা কি দুজন কি আপেল খেতে বসে?
সবাই যদি কাপেল বসে, সিঙ্গেলটা কে হবে?
সিঙ্গেলটা সিং ও তুমি হবে এক্ষুনি।
আমি হব।
এই কি পড়ে গেল, কি পড়ে?
দিলে তো আমার,
ও ঠিক আছে, আমি তোমায় কিনে দেবো, একশোটা কিনে দেবো, একশোটা কিনে দেবো পরে, মানে আগে হয়ে যাও তারপর তো সরস্বতী পূজার পার্টনারটা
তুমি এসে আমার সব কিছু ফেলে দিচ্ছ।
এই ফেলে দিচ্ছি, একসময় তোমায় কিনে দেবো আমি, ঠিক আছে। আর একটা কথা বলি, এই সরস্বতী নিয়ে একটা সরস্বতী পার্টনার বললাম না তোমাকে, একটা কথা বলি, রূপটা তোমার চোখ ধাঁধানো, গালটা তোমার কাঁচা সোনা, ঠিক আছে? তুমি কি হবে আমার সরস্বতী পূজার পার্টনার?
কাজল কালো আখিরে তার ঘন কালো চুল।
হবে?
ও নো না,
হে এ সরস্বতী কেন হবে না? কেন কেন হবে না?
এই পচা শাড়ি।
পচা শায়রি কে আমার ফার্স্ট টাইম আগে বললো পচা, তাহলে আমিও পচা নাকি?
একটু একটু একটু
ওই একটু একটু। ও আচ্ছা, পুরোটা পুরোটা ভালো হতে গেলে কি করতে হবে তোমার কাছে?
উম, একটা গোলাপ ফুল কিনে আনো।
ও গোলাপ ফুল দিতে হবে। তাহলে চলো একজনে কিনে নিয়ে এসে দুজন মিলে তোমাকে তোমাকে কি মানে কি দিলে তুমি আমার পটবে বা পার্টনার হবে?
কেউ কিছু দিলে পটে, তাহলে উম, যাও চকলেট কিনে আনো।
হ্যাঁ, চকলেট। তা আজ তো চকলেট ডে নয় তো, আজ আজ Valentine's day.
তো কি হয়েছে? তা গোলাপ কিনে আনো, নিয়ে আসো।
গোলাপ নিয়ে আসবো? গোলাপ নেবে?
হ্যাঁ,
ও আচ্ছা, কিন্তু এখন এখানে গোলাপটা আমি কোথায় পাবো?
কোথায় পাবে আমি কি করে জানবো?
গোলাপটা পাচ্ছি না তো, কি দিই বলো তো? এক সেকেন্ড। হ্যাঁ, তাহলে তোমার তোমার তুমি বলছো গোলাপ নিয়ে আসতে, তাই তো? তো চলো আগে তুমি পার্টনার হও, তারপর তোমার গোলাপ দিয়ে আমি প্রপোজ করবো।
আগে গোলাপ, তারপর পার্টনার।
ও আগে গোলাপ দিতে হবে।
কি করা যায় বলো তো? আমি ম্যাজিক ফেজিক জানলে একটু গোলাপ নিয়ে চলে আসতাম।
তো শেখো, এই একদিনের জন্য শেখো।
ম্যাজিক ও শিখবো, ও একজন শিখতে হবে। তো আজ তো ভ্যালেন্টাইন্স ডে, তো সবাই সবাইকে উইশ করছে, আমি একটা পার্টনার পাচ্ছি না যে।
তো এখানে দেখো অনেকজনই এখানটার গোলাপ ফোলাপ নিয়ে আছে, সেখান থেকে কেড়ে আনো,
হুম, ও কে নিয়ে আসবে, মারবে লাস্টে।
মার খাবে।
ও বাবা, তুমি চাও?
এসেছো, হ্যাঁ খাবে, হ্যাঁ একদম ভালো লাগবে না মেয়েদেরকে দেখবে,
তুমি তুমি চাও ওটা? ও কি বলি। ও আচ্ছা, তা আমি তো আমি কিছুক্ষণ পরে তোমাকে গোলাপটা এনে দেই।
তাহলে কিছুক্ষণ পরে পার্টনার হবে।
এ বাবা, একটা কথা বলি তাহলে, তুই এই এত এই যে এতক্ষণে বলছো প্রপোজ না করলে প্রেম করা যায় না?
বলো। হ্যাঁ
করা যায়, করা যায়। আর আমি আমি যদি বলি এই যে অষ্টমী এলাকা নবমীতে প্রেম, নবমীতে বিয়ে করে নিল,
আমি মানি,
আচ্ছা।
তাহলে একটা সাইড মাথায় আসলো আমার।
তো বলো, শুনবো,
বলবো? শুনবে তো? শুনলে পড়বে তো? হ্যাঁ, চাইলে তুমি লক্ষ্মী হবে আমার মনের ছোট্ট কুঁড়ে ঘরে।
চেষ্টা করবো।
প্রথমে তোমাকে বিয়ে করবো, প্রেমটা করবো না তারপরে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে তুত্তুর তুত্তুর তুত্তুর।
কি অবস্থা! আগে ছেলেরা মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পেত, আর এখন তুমি এসেছো আগে বিয়ের কথা বলতে।
হ্যাঁ, আরে দেখো, ছেলেরা তো আগাগোড়া স্মার্ট, শুধু মেয়েরা একটা জিনিস বুঝতে পারে না, আর সেই সেই মেয়েরা যদি একবার সেই ছেলেটার সাথে কথা বলে তাকে আর ভুলতে পারে না। তুমি আমার সাথে কথা বলছো, আমাকে আর ভুলতে পারবে? এই কথাগুলো বললাম,
একদম না, অনেক কিউট, তোমাকে তো এক হচ্ছে একটু একটু।
ভুলতে পারবে না? ও মিউট হয়ে যাচ্ছ?
आ, प्यारी समझ गई।
ও পুরোটা কবে হবে?
বিয়ের পর,
ও ও দিল খুশ। তা পার্টনার হতে পারবে কি আমার
বিয়ের পর,
বিয়ের পর? না, ও বিয়ের পর তো মানুষ পার্টনার হয়।
বিয়ের পর তুমি প্রেম করতে পারবে, তাহলে বিয়ের পর পার্টনার হবে।
ও ও ফুল সজ্জার খাটে কি পার্টনার হয়? ফুল সজ্জার খাটে গিয়ে, ফুল সজ্জার খাটে গিয়ে পার্টনার হবে নাকি?
आ, प्यारी समझ गई।
ভাই, তুমি তাহলে ইউনিক টাইপের একটা মেয়ে,
তুমি ইউনিক হতে পারো, তো আমি কেন ইউনিক হতি?
ওই জন্য না, ও ওই জন্য তোমাকে বলেছি পরি, নীল পরি।
আমি তো নীল পরি।
ওই ওই জন্য নীল শাড়ি পরে এসছো, আবার জুঁই ফুলের মালা গেঁথে এসছো খোপায়। ঠিক আছে, সরস্বতী পুজো চলছে তো, ভ্যালেন্টাইন্স ডে, তাই জন্য হ্যাপি ভ্যালেন্টাইন্স। তো তো চলো চলো, নেক্সট টাইমে যখন ডাকবো তখন এটা সবাই তো জানা পরিচয় হলো, তো আস্তে আস্তে পরিচয় হোক তারপরে।
বলবো ওইটাই, আস্তে আস্তে হোক, তারপরে দেবে, তারপর তোমাকে আমি বলবো।
হ্যাঁ, ও ও আচ্ছা, তাহলে আমার হাতটা ধরো, পার্টনার হবে তো? ও আবার তুমি আমার মনে মনে ভাবছো তুমি আমাকে ভরসা মানে অভরসা করছো, ভরসা করতে পারছো না? হ্যাঁ, ও বুঝতে পারছি আমার গায়ের রঙটা একটু চাপা বলে আমাকে অব মানে পড়ছে না, তাই তো পার্টনার হতে চাইছো না। ও আচ্ছা, তাহলে একটা কথা বলি, একটা সাইডে আসলো, স্যার টাইপের হয়ে গেলাম, পার্টনার হচ্ছে না, তো হবে কি পার্টনার সেটা আগে বলো, তাহলে বলবো না তো বলবো না।
একদিনের জন্য।
ওই একদিন সারা লাইফের জন্য নয়, একটু ওই একদিনের জন্য হও, ঠিক আছে। তাহলে কথা বলি। হ্যাঁ, রংটা নয় একটু আমার চাপা, নাই হলো ফর্সা, জীবনটা হবে আনন্দময় যদি তুমি করে দেখো আমাকে ভরসা। তুমি করবে কি আমাকে ভরসা এই পার্টনার হওয়ার জন্যে, সারা লাইফের জন্যে?
ওকে।
হবে তো?
ওকে।
ও পটে ফেলেছি, পটে ফেলেছি। এইটা হাতটা দাও। তুই বললে না, তুই বললে না যে আমাকে প্রপোজ করতে হবে। তোর নামটা কি?
Aparna.
I love you, I love you, I love you Aparna. Propose করে দিলাম, হয়েছে পার্টনার হলে তো। সবাই তো সবাই তো অন্যরকমভাবে পার্টনার করে, আমি ইউনিক টাইপের পার্টনার করি, ওই ইউনিক টাইপের কথা বললাম তোমাকে, ঠিক আছে? এই আর কি। তা বলো তোমার ইচ্ছা কি, কোথায় যাবে আমার সাথে ঘুরতে? কি যাবে
দীঘা যাবো, এখনই নিয়ে যাও, এখনই দীঘা যাবো।
দীঘে? এখনই দীঘা যাবে? তো এখনই তো এখনই বাস ফাস বুক করতে হবে।
করো, ওই যে যাচ্ছে,
তো ওদের ওদের ওটা দীঘার বাস নয় তো, কী করে যাবে?
আমি জানি না তুমি কি।
চলো এই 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 পাটুলিটাই ঘুরি আমরা, চলো।
চলো চলো।
তুই ঘুরবে তো? তুই ঘুরবে?
হুম।
চলো, হাত ধরো। ধরলে তো সিরিয়াস? হ্যাঁ চলো।
ওকে।
তোমায় শুধু ভালোবাসি। তুমি প্রাণ, তুমি জান, তুমি সকাল, তুমি সন্ধ্যা, তুমি হাসি, তুমি কান্না, তুমি জীবন, তুমি মরণ, তুমি প্রথম, তুমি শেষ।